Great wall housing Jame Masjid, Dayal bakery, Gazipur Chowrasta, Gazipur, Dhaka. মসজিদের এলাকাটা, মহল্লাটা, আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। একতলা মসজিদটি, এটি মসজিদের রাস্তা। মসজিদটি এসি করা, অনেক সুন্দর, পয় পরিষ্কার, ক্লিন। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ মুখেই উজু করার স্থান এবং এটি মসজিদ একতলা, উপরে টিন সিট এবং মসজিদটার ভিতরের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার আনাচে কানাচে এবং ঢাকার বাইরে অনেক মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।